এই আয়োজন করেছে। কি রে, বোকার মতো দাঁড়িয়ে রইলি কেন? ওদিকে সবাই অপেক্ষা করছে। চল তো চল, রাখ। পারফেক্ট, চল।
যা করবার তাড়াতাড়ি শেষ করো, এসব নাটক করতে বেশিক্ষণ ভালো লাগছে না।
লোকটা না কিচ্ছু লুকোতে পারে না।
উনি বোধহয় বিয়েটা মেনে নিতে পারছে না। এক প্রকার জোর করে কি আপা?
আমার উপরে বিশ্বাস আছে তো?
হলুদ দেওয়ার লাগবো তো, আসেন।
মা, আপনি হলুদ দিবেন না? শেষ হলুদটা আপনি দিন। আপনার আশীর্বাদ ছাড়া তো অনুষ্ঠানটাই পূর্ণ হবে না।
আমি একা না শাম্মী, ওদের জন্য যে তোরও দোয়া লাগবে। তুই হলুদ দিবি না?
আমি দিব তো, আপনি আসুন।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী।